শরৎ আর শশী। ওনার জন্ম হয়েছিল, শরৎ মহারাজ ছোট, সম্ভবত 1865 মনে হয় এরকম, আর 23শে ডিসেম্বর। আর মহারাজের জন্ম হয়েছে 1863, 13ই জুলাই। তো এরা দু ভাই, ঠাকুর বলতো ঋষিকে, যীশুখ্রিস্টকে ঠাকুর ঋষি বলতো। তো এ বলতেন এরা ঋষির দলের লোক, মানে যখন যীশুখ্রিস্ট এসেছিলেন তখনও এই দু ভাই এসেছিলেন, আবার ঠাকুর যখন এসছেন আবার এসছেন। দুটি চরিত্র দুদিকে। রামকৃষ্ণানন্দ তিনি ঠাকুরকে নিয়ে পড়লেন, আর শরৎ মহারাজ মায়ের ভারী, মায়ের দাড়ি বা মাকে নিয়ে সারাদিন। দুটি ভাই দুরকম, সেই জন্য নামটা এ পেলেন স্বামী রামকৃষ্ণানন্দ, আর ও মায়ের নামে হলো স্বামী সারদানন্দ। তো এই নামটি স্বামীজির খুব ইচ্ছে ছিল যে এই নামটি নেব, কিন্তু ঠাকুর ওকে এত ভালোবেসেছিলেন, সেই জন্য বলে মঠ মিশনের পিলার। এই যে আমাদের মঠ মিশনে আজকে 320টা প্রায় আমাদের সেন্টার আছে রামকৃষ্ণ মঠ মিশন মিলে। একটা মঠ আছে, একটা মিশন আছে, আবার যৌথ মঠ মিশনও আছে, এরকম প্রায় 320টার মতো এরকম সেন্টার। তো এই যে সেন্টারের নেপথ্যে ছিলেন এই রামকৃষ্ণানন্দ। যখন ঠাকুরের শরীর চলে যায়, এরা ভাবতো মঠের ঠাকুরের তো প্রায় সমাধি হয়, হয়তো আবার জেগে উঠবে, আবার জেগে উঠবে। সবাই ওই ঘি দিয়ে গরম করে পায়ে মালিশ করছে, এই আসবে। তা লাস্টে যখন ডাক্তাররা বললো না, তার শরীর চলে গেছে, তখন উনিও তখনও বিশ্বাস করেন। তারপরে যখন ঠাকুরকে সাজিয়ে নিয়ে বরানগরের শ্মশান ঘাটে নিয়ে গেলেন, তখনও উনি বলছেন না, উনি যায়নি। ওই ওখানে ঠাকুরের শরীর দাহ হচ্ছে, উনি দূরে থেকে, মা আমি প্রণাম করতাম না, উনি হাত জোড় করলে হবে বা। তো তখন উনি ভাবতেন যে ওখানে উনি আছেন। তারপরে ওই অস্থি নিয়ে ওইখানে উনি জাগিয়ে রাখলেন। বরানগরের মধ্যে অনেক ঘটনা আছে, সেগুলো পড়বেন। একদিন কিছুই ছিল না, বালি দিয়ে এ করছেন, পাশের বাড়ি একজন ওদের বিরুদ্ধে ছিল, কিছু নেই, কি করবে? বলে ওরা তো আমাদের নিন্দা করে আর এ করে, তাহলে কি করা যাবে? তখন বলছে যাই পাশের বাড়ি কিছু যাই, তখন আলু আর একটু চাল আর একটু ঘি দিয়েছে, তা ওইটুকু খাইয়ে ঠাকুরকে খাইয়ে সবাই জপ ধ্যান করছে, ওই মুখে মুখে গুঁজে দিয়েছিল।
তাও তো ভিক্ষে করতে গেছিল, অনেক দিয়েছিল, মাধুকরী করতে গেছিল।
তো সেই শশী মহারাজই একমাত্র মঠকে জাগিয়ে রেখেছে। তার কারণ হচ্ছে যে এরা তো ধ্রুব সত্য, এরা তো সত্য স্বরূপ। স্বামীজিকে বললেন যে নরেন, তুই আমাকে ঘাড়ে করে যেখানে বসাবি সেখানে বসাবো। তো ওই যেদিন মঠ মিশন যেদিন না ওই অস্থিটা পরে নিরঞ্জন স্বামী আর রামকৃষ্ণানন্দ, সবাই বলছিল ঠাকুরের অস্থি রামচন্দ্র দত্তের কাঁকুরগাছিতে নিয়ে চলে যাবে।
তখন এরা, স্বামীজি কিন্তু ওইখানে খুব ভালো কাজ করেছে, ভক্তদের চটাচ্ছে না, ভাইদেরও চটাচ্ছে না, যা করছে উপলব্ধি একদম পুরো দেখতে পাচ্ছি। তো তখন এরা গোপনীয় বলরাম মন্দিরে কিছু অস্থি নিয়ে এসছে। পরবর্তীকালে বলছে কাঁধে করে, স্বামীজি কি কাঁধে করবে যেখানে অস্থি থাকে? পরে বেলুড় মঠে যে এই যে আমাদের মন্দির আছে, ওই মন্দিরে ঠাকুরের অস্থি আছে নিচে। আরেকটা আছে ঠাকুরের অংশ কিছু, একটা বানেশ্বর শিবের মতো করা আছে, সেইটা বিশেষ বিশেষ দিনে মহাস্নান করা হয়, অষ্টমীতে, স্নানযাত্রাতে, হ্যাঁ, এরকম চারটে অপশানে ওইটা বিশেষ করে তীর্থের জল দিয়ে ঠাকুরের স্নান করানো হয়। তো এই রামকৃষ্ণানন্দ ছিল বলে এই মঠ মিশনের যা কিছু রূপরেখা, এবং উনি দুবার চেয়েছিলেন যে একটু তীর্থে যাই, একবার তো যেতে পারলেন না, আরেকবার কয়েকটা স্টেশনে গিয়ে আবার মনে করলেন ঠাকুরের কী হবে বলে আবার ঘুরে চলে গেলেন। তো সেই তার জন্মভূমি এইটা। এখানে ওই যে আমাদের ঠাকুরের শয়নকক্ষ আছে, এই মন্দিরটা আমার নিজের হাতের তৈরি। তো আমি আগে 10 বছর ছিলাম এখানে। তারপর তখন আমাদের ফাউন্ডার সেক্রেটারি ছিলেন নির্লিপ্তানন্দ রণজিৎ মহারাজ, তিনি অনেক কাজ করেছেন। তো তারপরে আমাদের ওইখানে আমাদের গর্ভমন্দির হওয়ার কথা ছিল, কিন্তু সামনে পুকুর আছে বলে, পুকুর আছে বলে আমাদের গর্ভমন্দিরটা এইদিকে এনে ঠাকুরের শয়নকক্ষটা ওইদিকে করেছে। ওইখানে একটা ছোট মন্দির ছিল, আমরাও পুজো করেছি ওখানে। ওই গ্রামের লোক এসে একটা ছোট টিনের চাল করে ওইখানে একটা বেদি করেছিল। আর এরা বলে জল তুলসী। গ্রামের লোক পুজো টুজো ওরকম জানে না, একটু নকুলদানা দিয়ে আর একটা গ্লাসে জল দিয়ে আর ওই তুলসী পাতা দিয়ে ওই চলতো। তারপরে কমল সরকার বলে এখানে আরামবাগের প্রফেসর, উনি পড়াশোনা করে ভাবলেন যে আরে এখানে তো শ্বশুরবাড়ির জন্ম আছে, তাহলে দেখা হবে। তার পরবর্তীকালে তথাগতানন্দজি মহারাজ, আপনার নাম শুনবেন, বেলুড় মঠে জয়েন করার পর উনি নিউ ইয়র্কে চলে যান। তো ওনার অনেক বইও লেখা আছে, দেখবেন রামের উপর অনেক বই আছে লেখা। উনি এসে এইখানে এই গ্রামের মানুষকে উদ্বুদ্ধ করে 94-এ এইটা নেওয়া হয়েছে, বেলুড় মঠ অধিগ্রহণ করে 94। তারপরে টুকটাক এই ব্রাহ্মণদের তুলতে অনেক পয়সা চলে গেছে। এই ব্রাহ্মণরা আশেপাশে বাস ছিল, ওইদিকে জায়গা কিনে আমাদের ওখানে 12টা বাড়ি করে দেওয়া আছে। আর ওদের গৃহদেবতার মন্দির এইখানটা ছিল, শীতলা মনসা সিংহবাহিনী, গিয়ে দেখতে পারেন। এই আমাদের পাঁচিলের ঠিক কোনটা, ওখানে নিত্য পুজো হয়, আর বছরে একবার বিশেষ পুজো হয়। আর এখানে পুজো মানে পাঁঠা বলি, তিন মাকে তিনটে পাঁঠা দিতে হয় এখানে, এর রেওয়াজ আছে এখানে। তারপরে আস্তে আস্তে ভক্তরা আসতে শুরু করে। ইলেকট্রিসিটি ছিল না, আমরা যখন এসেছি তখন ইলেকট্রিক ছিল না, তখন ওই অন্ধকারে, আর উৎসব হলে জেনারেটর করা হতো।